আপনারা দেখেন জনাব তারেক রহমানকে যে ব্যক্তি অকত্য ভাষায় গালাগালি করছে আওয়ামী লীগের দোষর আওয়ামী লীগের দোষর সেই অভিনেতা সিদ্দিক যিনি আওয়ামী লীগের দোষর হয়ে তিনি বিগত দিনে বিগত দিনে যিনি দোষর হয়ে বিগত দিনে আওয়ামী আপনি অনেক কিছু করছেন সিদ্দিককে ছাত্র জনতা ধরে ডিবির হাতে আমরা দিয়ে দিচ্ছি এখন কেন সিদ্দিক অ্যারেস্ট হবে না এটা বিষয় আর এই সিদ্দিক অবশ্যই তারা আওয়ামী লীগের দোষরে মামলায় অ্যারেস্ট হয়ে কালকে আমরা কোর্টে দেখতে চাই যেই যে সিদ্দিক আপনি দেখেন আপনার আওয়ামী লীগের দেখেন ভাই भाई खानजी द्वारा भाई प्रेस हे हे कुन था भाई हे मलाई मलाई भाई तो भाई भाई देखाइदे भाई भाई खान এই জনগণ ধরে এই দেখেন এই ভৌপাড়াতে গিয়ে জনগণ ধরে আমরা হাবিবুল্লাহ বাহার ছাত্র আমি সাইফুল ইসলাম এবং বিদাস সহ এখানে আপনার গভর্নমেন্টের ছাত্র নেতা ভাই এবং বিশেষ করে আপনার ছাত্র কেন্দ্রীয় সংসদের যুগ্ম যুগ্ম সম্পাদক যুগ্ম সম্পাদক আপনার সে ধরে সে ধরে এই দেখেন আমরা এখন পুলিশের হাতে আমরা এখন পুলিশের হাতে আমরা দিয়ে দিয়ে দিলাম শপর্দ করলাম কেন সে আরেস্ট হবে কেন সে তাহলে হবে না আর আওয়ামীকে দশোর আওয়ামীকে দশর তাকে কোনোভাবে ছাড়া হবে না আমাদের হাইমুলহর বিশ্ববিদ্যালয়ের দুইটা ছাত্র শহীদ হয়েছেন আপনি এক আহত হয়েছেন এখানে আপনার এই যে গুলি বদ্ধ ছিল আঠারো তারিখে ছাত্র লিগে দুই হাজারে একেবারে অ্যারেস্ট করতে হবে পুলিশের হাতে বারবার তুলে তার পর পুলিশ কেন ছেড়ে দিচ্ছে সেই জবাব পুলিশকে দিতে হবে আমরা ছাত্র জনগণ পালাবার সময় দেখে হাতের হাতে ধরা হয়েছে ভাই ইতিমধ্যে আমরা এই দেখেন জনগণ তাকে গণদোলায় দিয়েছে আওয়ামী লীগের অভিনেতা সিদ্দিক আমরা তাকে থানায় আমরা ডিবি অফিসে নিয়ে আসছি কিন্তু ডিবি কোনো কার্যক্রম করছে না বারবার বলছে একটু পুলিশ নিয়ে আসছে তাকে রমনা থানায় অবশ্যই তাকে রমনা থানায় যাব নাই <laughs>

আপনি জানেন ওই সঙ্গে